পাকিস্তানের বিপক্ষে সিরিজেও নিজের সেরা ছন্দে ফিরেছেন বাংলাদেশের বাঁহাতি পেসার মোস্তাফিজুর রহমান। শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত বোলিংয়ের পর মিরপুরের পাকিস্তানকেও ভোগাচ্ছেন এই স্লোয়ার কাটার দিয়ে। বল হাতে ধারাবাহিকভাবে প্রভাব রাখা পুরস্কার মিলছে আন্তর্জাতিক অঙ্গনেও। আইসিসির সাম্প্রতিক টি টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিংয়ে সতেরো ধাপ এগিয়ে তিনি এখন আছেন নয় নম্বরে। মোস্তাফিজের র্যাঙ্কিংয়ের পেছনে আছেন অনেক নামি দামি বোলার। তার বর্তমান রেটিং পয়েন্ট ছয়শো তেপ্পান্ন। ঠিক একই পয়েন্ট নিয়ে ভারতের পেসার আর্শদীপ সিং যৌথভাবে নয় নম্বরে অবস্থান করেছেন। মিরপুরে পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচে সাত দশমিক দুই ওভার বোলিং করে মাত্র একুশ রান দিয়ে তিন উইকেট শিকার করেছেন মোস্তাফিজুর রহমান। ইকোনমি ছিল নজরকাড়া দুই দশমিক আট ছয়। প্রথম ম্যাচে চার ওভারে মাত্র ছয় রান দিয়ে তুলে নেন দুটি করে উইকেট। দ্বিতীয় ম্যাচে নিয়ন্ত্রিত বোলিং করে তিন দশমিক দুই ওভারে পনেরো রান দিয়ে শিকার করেন একটি উইকেট। তার বৈচিত্র্যময় বোলিং পাকিস্তানের ব্যাটারদের বেশি ভোগাচ্ছে, আর সেখান থেকেই আসছে এই র্যাঙ্কিংয়ের উন্নতি। মোস্তাফিজ ছাড়াও আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষে জায়গা করে নিয়েছেন আরও কয়েকজন বাংলাদেশি বোলাররা। অফ স্পিনার শেখ মেহেদী নয় ধাপ এগিয়ে চলে এসেছেন ষোলো নম্বরে। ধারাবাহিক সঠিক লাইন লেন্থে বল করে তিনি বর্তমানে দলের নির্ভরযোগ্য বোলারে পরিণত হচ্ছেন। এছাড়া পেস আক্রমণে তাসকিন আহমেদ এক ধাপ এগিয়ে উঠে এসেছেন সাতাশ নম্বরে, আর তরুণ পেসার তানজিম হাসান সাকিব নয় ধাপ এগিয়ে বর্তমানে অবস্থান করছেন সাঁইত্রিশ নম্বরে। তার বোলিংয়ের গতি ও আগ্রাসন দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ধীরে ধীরে নিজের জায়গা পাকাপোক্ত করছেন। তবে আইসিসি টি টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছেন আগের মতোই নিউজিল্যান্ডের পেসার জ্যাক ডাফি। দ্বিতীয় থেকে অষ্টম স্থানে থাকা বোলাররাও রয়েছেন পূর্বের অবস্থানে। তারা হলেন বরুণ চক্রবর্তী, আকিল হোসেন, অ্যাডাম জ্যাম্পা, ওয়ানিন্দু হাসারাঙ্গা, রবি বিষ্ণুই এবং রাশিদ খান। বাংলাদেশের বোলারদের মধ্যে একসঙ্গে এতজন র্যাঙ্কিংয়ে উন্নতি জাতীয় দলের জন্য বড় একটি ইতিবাচক দিক। বিশেষ করে টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে ফর্ম ধরে রাখতে পারলে প্রতিপক্ষের জন্য বাংলাদেশ হয়ে উঠতে পারে বড় হুমকি। মোস্তাফিজ, তাসকিন, মেহেদী ও তানজিম চার বিভাগেই একাধিক বোলার ভালো পারফরমেন্স করছেন এবং দলের ভারসাম্য বজায় রাখছেন। এখন দেখার বিষয় বোলারদের পাশাপাশি ব্যাটসম্যানরা কি করতে পারেন। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।